হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। চলে আসলাম আজ আবার সুন্দর আরও একটি ভিডিও নিয়ে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আজকেও আপনাদের সাথে শেয়ার করবো একটা সাপ্তাহিক মেলার ভিডিও, আর এই মেলার অ্যাড্রেসটা থাকবে একদম ভিডিওর শেষে। প্রথমে দেখুন সুন্দর কিছু পর্দার কালেকশন দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার সাত কুচির একটা পর্দা। এই পর্দাটা হচ্ছে সাড়ে ছয় ফিট বাই সাড়ে সাত ফিট। এটার প্রাইস থাকবে হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা করে। এখানে আপনারা বিভিন্ন ধরনের বিভিন্ন কোয়ালিটির পর্দা পেয়ে যাবেন। দেখুন আরও একটা পর্দা দেখানোর চেষ্টা করছি। এটাও থাকতেছে হচ্ছে সাত কুচির একটা পর্দা থাকবে। এটা হচ্ছে চায়না কাপড়। এটাও সাড়ে ছয় ফিট বা সাড়ে সাত ফিট থাকবে। এটার প্রাইস পেয়ে যাবেন আপনারা সাতশো টাকা করে। এখানে আপনারা বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন প্রাইজের পর্দা পেয়ে যাবেন। আমি প্রথমে কিছু দামি পর্দা দেখাচ্ছি, এরপরে আরও কিছু পর্দা দেখাবো যেগুলোর প্রাইস থাকবে একেবারে রিজনেবল। তাহলে দেখতে থাকুন বন্ধুরা, এ ধরনের সাত কুচির বা বড় বড় পর্দা যদি চান তাও পেয়ে যাবেন এখানে। আবার যদি শর্ট কুচি চান, মানে চার কুচি চান, যেমন এখন একটা কফি কালারে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চার কুচির একটা পর্দা, এটার প্রাইস পেয়ে যাবেন দুশো টাকা। দুশো টাকার মধ্যে পেছনে যে ঝুলানো পর্দাগুলি দেখতে পাচ্ছেন এগুলোর বেশিরভাগই হচ্ছে ওনারা যেগুলো হাত দিচ্ছে বেশিরভাগই হচ্ছে হলো দুশো টাকা করে। এখন যে পর্দাটা দেখতে পাচ্ছেন মানে সাত কুচির বড় যদি পর্দা হয় তাহলে আপনারা এগুলোর প্রাইস পেয়ে যাবেন হচ্ছে চারশো পঞ্চাশ টাকা করে। পেছনে ঝুলানোগুলির প্রাইস একেবারেই কম থাকবে, চারশো পঞ্চাশ থেকে পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন এগুলি। এখন কিছু নেটের পর্দা দেখিয়ে দিচ্ছি বা টিস্যুর পর্দা। এই পর্দাগুলির প্রাইস পেয়ে যাবেন আপনারা মাত্র সাতশো টাকা করে। এই লাল কালারটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস পেয়ে যাবেন আপনারা চারশো পঞ্চাশ টাকা করে। এখন যে টিস্যু পর্দাগুলি দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস থাকবে সাতশো টাকা করে। এগুলো হচ্ছে আপনার সাত কুচির মতো পড়বে। এই টিস্যুর মধ্যে ওনাদের দোকানে বেশ কিছু কালেকশন আছে। এখানে একটা কফি কালারে দেখতে পাচ্ছেন, মানে ওনাদের দোকানে আপনারা দুইশো টাকা থেকে সাতশো টাকার মধ্যে সব ধরনের পর্দার কালেকশন পেয়ে যাবেন। সাপ্তাহিক মেলাগুলোতে আপনারা এ ধরনের রিজনেবল প্রাইসের মধ্যে সুন্দর সুন্দর কিছু পর্দার কালেকশন পেয়ে যাবেন। সবগুলো কালেকশন আসলে দেখানো সম্ভব হয়নি। দেখতে পাচ্ছেন ওনাদের সামনে হিউজ পরিমাণে পর্দার কালেকশন আছে। এখন কিছু গজ কাপড়ের কালেকশন দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে টুকরা কাপড় বা গজ কাপড়। এইগুলোর গজ পেয়ে যাবেন আপনারা মাত্র সত্তর টাকা করে। এখানে হিউজ পরিমাণে হচ্ছে গজ কাপড়ের কালেকশন আছে। দেখুন এখানে প্রিন্টের মধ্যে বেশ কয়েকটা আছে। এখন আপনাদের যেটা দেখাচ্ছি দেখুন লাইট কালারের মধ্যে, এটার প্রাইসে পড়বে মাত্র সত্তর টাকা। এখান থেকে এ ধরনের প্রিন্টের আপনারা যে পর্দা গজ কাপড়টাই নেন না কেন প্রাইস থাকবে মাত্র সত্তর টাকা করে। এখানে দেখতে পাচ্ছেন আরও কয়েকটা কালার, এখানে আরও তিন থেকে চারটা কালার আছে, প্রত্যেকটা গজ থাকবে মাত্র সত্তর টাকা করে। এছাড়াও আপনারা এখানে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর কিছু বাটারফ্লাই কাপড়, এগুলোর প্রাইস পড়বে হচ্ছে পঞ্চাশ টাকা করে, কিন্তু আপনারা কথা বললে চল্লিশ টাকা করে নিতে পারবেন। ওনারা বলছিল যে চ্যানেলের কথা বললে ওনারা চল্লিশ টাকা করেও দিয়ে দিবে। এখানে হিউজ পরিমাণে কালেকশন ছিল, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই মেলাতে গিয়ে এগুলো কালেক্ট করতে পারেন। এখন কিছু লেসের কালেকশন দেখিয়ে দিচ্ছি। দেখুন এখান থেকে যে লেসটাই নেবেন না কেন, চিকনগুলো থাকবে দশ টাকা করে আর মোটা লেসগুলো থাকবে হচ্ছে বিশ টাকা করে। দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে লেসের কালেকশন আছে। এই যে কালেকশনটা দেখতে পাচ্ছেন এগুলো সবই থাকতেছে মাত্র বিশ টাকা করে। দেখুন এখানে বিশ টাকার মধ্যে মানে চড়া লেসগুলোর মধ্যে বেশ কিছু কালার হবে, প্রত্যেকটার প্রাইস থাকবে মাত্র বিশ টাকা।
এটা বলা যায় বিশ টাকা দশ টাকার একটা শপ। সব ধরনের লেসের কালেকশন পেয়ে যাবেন, চিকন মোটা সব কালেকশনই থাকবে মাত্র দশ টাকা থেকে বিশ টাকার মধ্যে। দেখতে পাচ্ছেন এখানে কত কত লেসের কালেকশন, একদম সব ধরনের কালার পেয়ে যাবেন আপনারা এই সাপ্তাহিক মেলার ভিডিওগুলোতে। চলুন এবার আরও কিছু কালেকশন দেখে আসি। এখন কিছু সালোয়ারের কালেকশন দেখাবো। এগুলো পিস পড়বে হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা করে। দেখুন এগুলো কোনো ছিঁড়া ফাটা বা পুরনো নয়, এগুলো ওনাদের লটের মাল, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এগুলো প্রত্যেকটারই প্রাইস থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা করে। দেখুন এক একটার এক এক রকম ডিজাইন থাকবে, কাজের ধরনটা আলাদা থাকবে, নিচে লেস করা থাকবে। এগুলোর প্রাইস পেয়ে যাবেন মাত্র একশো পঞ্চাশ টাকা করে পার পিস। এখন কিছু স্টিলের জিনিসপত্র দেখাবো। এগুলোর প্রাইস আপনারা পেয়ে যাবেন হচ্ছে এখানে দশ টাকা থেকে শুরু করে দেড়শো টাকার মধ্যেই ম্যাক্সিমাম কালেকশনগুলি পেয়ে যাবেন। এই যে স্পুনগুলো দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র একশো পঞ্চাশ টাকা করে। এগুলো হচ্ছে আপনার মার্বেলের। তারপর হচ্ছে গোল্ডেন কালারের যে স্পুনগুলো দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস পেয়ে যাবেন হচ্ছে ছয়টা একশো পঞ্চাশ টাকা। এখন যে রাইস স্পুনটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস পেয়ে যাবেন একশো টাকা করে। এ ধরনের অনেক কালেকশন আছে আপনারা এই শপে পেয়ে যাবেন। স্টিলের এই প্লেটগুলো, এটা হচ্ছে একটা ফ্রাইং প্যান, এটার প্রাইস পেয়ে যাবেন একশো পঞ্চাশ টাকা করে। এগুলো হচ্ছে আপনারা কোনো ইলেকট্রিক চুলা বসাতে পারবেন না, তবে ইনফ্রারেড চুলায় বসাতে পারবেন, মাল্টিপারপাস যে চুলাগুলো সেগুলোতে বসাতে পারবেন। এখানে দেখুন আরও একটা প্লেট দেখাচ্ছি, এগুলোরও প্রাইস থাকবে হচ্ছে একশো পঞ্চাশ টাকা থেকে একশো বিশ টাকার মধ্যে। এ ধরনের কালেকশনের আপনারা পেয়ে যাবেন এই সাপ্তাহিক মেলাগুলোতে। এখানে দেখুন আরও সুন্দর সুন্দর কালেকশন আছে। এখানে সুন্দর একটা পাতিল দেখতে পাচ্ছেন ঢাকনা সহ, এটার প্রাইস থাকবে একশো পঞ্চাশ টাকা করে। এখানে আরও একটা পাতিল দেখতে পাচ্ছেন, আগেরটা ডিজাইন করা ছিল, এটা প্লেন ছিল, এগুলো সবই প্রাইস থাকবে একশো পঞ্চাশ টাকা করে। আর মিল্ক প্যানটা দেখতে পাচ্ছেন, এটাও থাকবে হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে। ঢাকনা ছাড়া যদি আপনারা পাতিল নেন, যেমন ঢাকনা ছাড়া এই পাতিলটা প্রাইস পেয়ে যাবেন মাত্র একশো টাকা করে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই দোকানে হচ্ছে আপনার নিত্য প্রয়োজনীয় জিনিস থাকবে একশো টাকা থেকে একশো পঞ্চাশ টাকার মধ্যে। এখন কিছু ওয়ান পিসের কালেকশন দেখিয়ে দিচ্ছি। এখানে যে ওয়ান পিসগুলি দেখতে পাচ্ছেন এগুলো সবই নিউ কালেকশন থাকবে, এগুলোর প্রাইস থাকবে হচ্ছে তিনশো টাকা করে। একটা একটু আপনাদের একটু খুলে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন এই ওয়ান পিসগুলি, এগুলোর প্রাইস থাকবে হচ্ছে তিনশো টাকা করে। এখানে অনেক কয়টা ডিজাইন আছে, অনেক কয়টা কালার আছে। দেখুন এগুলোর প্রাইস পেয়ে যাবেন মাত্র তিনশো টাকা করে। এরপরে আমরা আরও কিছু লেসের কালেকশন দেখব। এই যে লেসগুলি দেখতে পাচ্ছেন এগুলো পাচ্ছেন মাত্র দশ টাকা করে। দেখুন এখানেও লেসের অনেক কয়টা কালেকশন আছে, এখান থেকে যাই নেবেন। এই চিকন লেসগুলো থাকবে দশ টাকা, আর এই চওড়া লেসটা পাচ্ছেন ষাট টাকা করে। আর এই চিকনগুলি পেয়ে যাচ্ছেন তিরিশ টাকা করে। টিস্যুর উপর থাকবে সিকোয়েন্সের কাজ করা, প্রাইস থাকবে মাত্র তিরিশ টাকা করে। বন্ধুরা আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, সেই সাথে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। এখন কিছু শাড়ির কালেকশন দেখছেন। এই শাড়িগুলো হচ্ছে আপনারা দুশো টাকা থেকে আড়াইশো টাকার মধ্যে পেয়ে যাবেন। যেগুলো প্রিন্টের সেগুলো থাকবে হচ্ছে দুইশো টাকা, আর যেগুলো হচ্ছে টাঙ্গাইলের সেগুলো থাকবে হচ্ছে আড়াইশো টাকা করে। দেখতে পাচ্ছেন চমৎকার কিছু কালেকশন থাকছে। এখান থেকে যে শাড়িটা নেবেন না কেন, এখন যেগুলো দেখতে পাচ্ছেন এই যে আমদানি প্রিন্টের মতো যেগুলো, সেগুলো পেয়ে যাবেন আপনারা হচ্ছে তিনশো টাকা করে, আড়াইশো থেকে তিনশো টাকার মধ্যে। আর প্রিন্টেরগুলো থাকবে দুশো টাকা করে। দেখতে পাচ্ছেন আমি আপনাদের কয়েকটা শাড়ি একটু উঠে দেখাচ্ছি। তবে একটা কথা মনে রাখবেন, মেলায় যাই কেনাকাটা করেন না কেন অবশ্যই আপনাকে ভালো দরদাম করতে হবে এবং জিনিসপত্র কেনার সময় অবশ্যই ভালোভাবে চেক করে জিনিসপত্র কিনতে হবে। এখন কিছু গজ কাপড় দেখায় আরও। এই যে টিস্যু কাপড়গুলো দেখতে পাচ্ছেন, এগুলো আপনারা নিউ মার্কেট গাউসিয়া থেকে যদি আনেন তাহলে আপনাদের তিনশো চারশো টাকা গজ পড়বে। এখানে মাত্র আশি টাকা করে থাকতেছে গজ। আর এই স্টেপটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস থাকবে হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে। প্রিন্টের যেগুলো দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস থাকবে হচ্ছে শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা। আর টিস্যুগুলোর প্রাইস পেয়ে যাবেন গজ মাত্র আশি টাকা। এখানে কিছু জর্জেটের মধ্যে কাজ করা দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইস থাকবে হচ্ছে দেড়শো টাকা করে। দেখুন দেড়শো থেকে দুশো টাকার মধ্যে পেয়ে যাবেন এই কাজ করা কালেকশনগুলি। আশা করি আপনাদের ভালো লাগবে। এখন আরও কিছু ওয়ান পিসের কালেকশন দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এই ওয়ান পিসগুলো পেয়ে যাবেন তিনশো টাকা করে। এখান থেকে যেটাই নেন না কেন প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে। তো বন্ধুরা, এই ধরনের অনেক কালেকশন পেয়ে যাবেন আপনারা এই সাপ্তাহিক মেলাতে। আজকে আমি আপনাদের সাথে যে মেলাটা শেয়ার করছি এটা হচ্ছে mohammadpur Zakir Hossain রোডে জাকির হোসেন মাঠের মেলা। এখানে প্রত্যেক সোমবারে আপনারা পেয়ে যাবেন সুন্দর সুন্দর কালেকশনগুলি। দেখতে পাচ্ছেন কিছু জুয়েলারি কালেকশন, এখানে আপনারা তিরিশ টাকা থেকে শুরু করে দেড়শো টাকার মধ্যে সব ধরনের জুয়েলারি কালেকশন পেয়ে যাবেন। তো বন্ধুরা, আমি চেষ্টা করেছি আপনাদের সাথে আজকে সাপ্তাহিক মেলার ভিডিওটা শেয়ার করার জন্য। আগে এই মেলাটা বসতো প্রত্যেক বৃহস্পতিবারে, এখন বসে হচ্ছে প্রত্যেক সোমবারে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। তাহলে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।